Good morning. রবিবার দিনটা সব থেকে টাফ যায় বলো। সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম কাচাকুচি সমস্ত স্নান ফান সব হয়ে গেছে। এখন বেজে গেছে এখন 8:30, 8:45 প্রায় বাজে। রাতুল গেছে বাজারে, সামান্য একটু বাজার ফাজার আনবে, তারপর চা খাবো। এখনও চা খাইনি সকাল থেকে, ছুটির দিন বুঝতেই পারছো। ফ্যান্টাস্টিক ওয়েদার জানো তো। আর রোজ রোজ একই বলছি, অ্যাকচুয়ালি বলবো না এইবার কেন, সত্যি সত্যি তো সুন্দর ওয়েদার। আর এইবারে বৃষ্টিটা হওয়ার জন্য ঠান্ডাটা বেশ ভালো পড়েছে। সূর্যি মামা কি দুর্দান্ত, দেখো আকাশটা পুরো নীল, ভীষণ ভাল লাগছে এই সময়টা। আর কি বলে, এখানে যাই বসি, এই মুহূর্তে কাজ নেই, এই মুহূর্তে একটু ওয়েট করছি, রাতুল এলে একটুখানি চা ফা খাবো, তারপরে আমার দিনটা স্টার্ট করবো। So welcome to my vlog, দেখতে থাকো। আমাদের রবিবারের বাজার, একটা ফুলকপি দুটো নিয়ে এসছে, ছোট্ট ছোট্ট তিনটে।
না, তিনটে। হ্যাঁ,
এখন কত দাম নিচ্ছে ফুলকপিগুলোর?
এগুলো 20 রুপিস ইচ। এটা দেশি, এখানকার মহারাষ্ট্রীয়।
কিন্তু এটা যেন ঠিক সেরম লাগছে না গো, শীতের শীতের বুঝি না।
একদম সেরকম দেশি, দেশি একদম।
থাক এখন এগুলো, বুঝলে তো, একটু চাটা খাই, তারপরে আমি সব করছি। এই হচ্ছে এই মোটা শিম আমার ভীষণ ভালো লাগে, এবার একদিন বানাবো শিম পাতুরি। থাক বুঝলে, আমি এগুলো ইয়ে করছি বা ব্যবস্থা। রাতুল একটুখানি চা বানাচ্ছে, আর ওইদিকে মাছটা আছে, ওটা আমি দেখবো পরে। একবার সবাইকে বলে দাও গুড মর্নিং সকাল সকাল।
Good morning, good morning.
আমি ওখানে বসি বুঝলে।
হ্যাঁ,
বাচ্চারা ঘুমোচ্ছে, ছেলে উঠে গেছে একটুখানি খেলছে, মেয়ে তো ঘুমোচ্ছে, ও তো কত রাতে এসে শোয়, একটাই দিন পায় ছুটি রবিবার দিনটা, তো শনিবার দিন রাত্রিবেলা একটু রাত জেগে নিজের মতো টাইম পাস করে, কি করে ভগবান জানে, সিনেমা দেখে, কখনো বই ফই পড়ে, এইসব করে। এনিওয়ে যাই হোক, ওরা তো আছে ওদের মতো, একটু চাটা খাবো। ও দেখি কি রান্না বান্না হবে না হবে কিছু ঠিক নেই। কি মাছ নিয়ে এসছো বললে? ই দাঁড়াও দাঁড়াও, ইটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড, চলে গেছে যা।
বাটা,
হ্যাঁ, কি মাছ নিয়ে এসছো?
বাটা, চিংড়ি আর বম্বিল।
তাহলে আজকে কোনটা হবে খাবার? বাটাটা নাকি ফ্রেশ ফ্রেশ
বাটা করো সুন্দর একদম, ভাত দিয়ে খাওয়া হবে।
পোস্ত পেঁয়াজ
না, বাটার ঝোল করো না, সর্ষে দিয়ে,
সর্ষে?
সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয় খেতে। ঠিক আছে।
ওটা করো, ওটা দিয়ে।
ছেলের হঠাৎ কি হয়েছে, এগ ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে, তো ওর জন্য আমি এই সব করছি। আর একটুখানি পটেটো বাইটসও দিয়ে দেবো ওকে, ওর একটু ভাল লাগবে। হঠাৎ করে যে কিনা লাঞ্চেও খায় না, মানে ভাত চায় না খেতে, তার আজকে ব্রেকফাস্টে এগ ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে।
সে আমার মনে আছে, আমার ছিল এরকম ভাত খাওয়ার অভ্যাস সকালবেলা। তারাও সাবধান, আস্তে করে খাও, এটা হট আছে। তো টিফিন দিয়ে দিয়েছি, আমি এবার মাছ নিয়ে পড়বো। যেখানে কাতলা মাছটা আছে খুলবো, এখানে আছে বাটা, আর এখানে আছে একটু লোটে, যেটা কিনা বম্বিল বলে ওখানে। এগুলো সব করবো বাছাবাছি, এগুলো সব রেখে ফেঁকে দিয়েছি। আর যেটা সেটা হচ্ছে একটুখানি এখানে কাতলা মাছ আছে, বাইরে রেখেছি। রাতুল খাবে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, সুতরাং মাছও খাবে না। সুতরাং মাছ আজকে আমি মানে আর ইয়ে করবো না রান্না, কারণ এই লোটে বাটা এসব মাছ বাচ্চাদের প্রিয় নয়। মাছগুলো ক্লিন ফ্লিন করে একটু রেখে দেবো, আর কাতলাটা একটুখানি করবো বাচ্চাদের জন্য। আর আমি দেখি খুচকাচ পুরো কাজ ডান, চিংড়ি বাছা ধোয়া সব হয়ে গেছে, এই মাছগুলোও হয়ে গেছে। এবারে চিংড়িটা এমনি ওপর থেকে ধুয়ে রাখি, তারপর আমি রান্নার সময় নিই করে। কি ব্যাপার ডান? খাও, ওষুধ দেবো, ওষুধ দেবো। এবার আমি নিজে একটু খাবো। মাই কাইন্ডা ব্রেকফাস্ট। কড়াইশুঁটি, একটুখানি বাদাম, একটা লঙ্কা কুচোনো আর একটা শসা, ব্যাস এই, আর কিচ্ছু না। এটা একটুখানি খাবো, খেয়ে আর খেতে খেতে একটু আমার কাজ করব, তারপরে রান্নাঘরে আসছি। অনেকটা কাজ এগিয়েই রেখেছি। যে মাছটা হয়ে গেছে, একটুখানি কাঁচা তেল দিলে ভালো হতো, পোস্ত পেঁয়াজের মাছ, বাট মেয়ের ভালো লাগে না, ওই জন্য দিইনি। আর এখানে আমার ভাতটা হয়ে এসছে, এবারে মার গালবো। আর এইখানে এই তরকারিটা ডান। আমার এক পিস মাছ ভেজে রেখেছি। সমস্ত সবজিগুলো দিয়ে মাছের ঝোল আমি করব। সো রান্না বান্না হয়ে গেল। এখানে মাছটা আছে আমারটা, দেখাবো পরে। আগে এবারে বানাচ্ছি রাতুলের জন্য পরোটা। হচ্ছে হাজব্যান্ডের প্লেট। আজকে সব আলাদা আলাদা প্লেটগুলো শেয়ার করব। এটা হচ্ছে আলু আর পেঁয়াজ অল্প একটু দিয়েছি, টমেটো একটা ছোট্ট দিয়েছি, আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা ভাজা। শীতকালে খুব ভালো হয় খেতে। এটা হচ্ছে ওর প্লেট। এবারে আমি বাড়বো হচ্ছে মেয়ের প্লেট।
মেয়েও একটু ভাতেরই ভক্ত, আমারই মতো। তার সাথে এই যে পোস্ত পেঁয়াজের মাছ, এইটা হচ্ছে আমার মেয়ের প্লেট। এইবারে আজকে ওকে খাওয়াবো না, আমার একটু কাজ আছে, তো না খাওয়ালে যা আমি ওর জন্য করি সেটা হচ্ছে মাছটা বেছে দিয়ে দিই, ও চামচ দিয়ে খেয়ে নেয়, এটাই হচ্ছে ওর ব্যাপার। আজকে সেরকম করেই দিয়ে দেবো। পাশে দাঁড়িয়ে হাসছে, দেখাবো তোকে বল। হ্যাঁ, আমার বুড়ো ধাড়ি মেয়ে, তুই কি করিস? Sound please. এটা খেতে খুবই সুন্দর হয়। আগে এইটুকু ভাত দিয়ে দিচ্ছি বাবু, লাগলে বলবে। এবার ও চামচ দিয়ে খেয়ে নেবে। আর এইটা উনি মহারানী শেষে খেতে ভালোবাসেন। এইটা হচ্ছে ঢের সারা সবজি দিয়ে বানানো আমার পাতলা করে মাছের ঝোল। সো আগে হাম আপনি গুফা মে সব হয়ে গেছে, ওরা মেয়ে খাচ্ছে, রাতুল খাচ্ছে, টাইসোনা যেহেতু একটু হেভি ব্রেকফাস্ট আজকে করেছে ওই জন্য এখনও ঠিক অ্যাপেটাইটটা আসেনি, আসলে অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো ওই জন্য খাওয়া দাওয়া একটু স্লাইট মন্দা।
বাবা খাবে এবার।
খাবে স্যান্ডউইচ তো ঠিক আছে তো,
হ্যাঁ বাবা was like about একটু appetite.
আচ্ছা। আর যেহেতু ও ভাত খেয়েছে সেহেতু আরও ভাতটা চাইলো না খেতে, ও খাবে বলেছে শুধু চিজ স্যান্ডউইচ, এগো না, তো ওকে আমি তাই দিয়ে দেবো। কটা পেয়ার বাবা? 1 or 2?
6 o'clock.
তার কটা পেয়ার জিজ্ঞেস করছি, 1 pair or 2 pair?
6 o'clock means 6 pairs.
6 pairs খাবে সেই। যাই হোক, আর একটা কথা কি যেন বলছি, আর আমি আচ্ছা
Jack, 5 pair, 4 pairs, 3 pairs, 2 pairs, 4 1 pairs. You know, 0 pairs.
আচ্ছা, তো এইবারে যেটা ব্যাপার সেটা হচ্ছে, আর আজকে ওই একটু ইচ্ছে হলো কি আমাদের আলাদা আলাদা প্লেটগুলো কেমন হয় সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। 3টে বাজে, আমি একটুখানি ইটিং শোটা চট করে করি, তারপরে আমি আবার আসবো আর কি, কারণ এখন ফাঁকা আছি, খিদেও পেয়ে গেছে সাংঘাতিক, সেরে নিই কাজটা। সেট করাই একটা ব্যাপার। এই মিঠে রোদটা না, দেখো ওর কাজ, স্ন্যাক্সগুলো সব ব্যাগে ঢুকিয়ে রেখেছে। দেখো ওর জন্য আমি রেখে দিই জানো তো, বিকেলবেলা করে একটু খেতে চায়, রেখে দিই, তিনি এই ব্যাগের মধ্যে সব ট্রান্সফার করে দিয়েছে। কি ছেলে হয়েছে, মানে দিদিও তাই ও তাই। দিদি ওর একটা ব্যাগ আছে এরকম, সেখানে যত স্ন্যাক্স সেখানে নিয়ে রেখে দেয় তার ঘরে, তার যখন মনে হয় খায়। আর এইটা ঠিক বিকেল 5টায় স্ন্যাক্স চাই, এখন ওই দেখা দেখি এ ওই স্টার্ট করেছে, নিজে থেকে নেবে একটা একটা করে রেখে রেখে খাবে, রেখে রেখে খায়, সেটা ঠিক, ওইটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের কাছে রেখে দিয়েছে। বহুদিন পরে আজকে একটুখানি ইউটিউব লাইভে বসলাম। এখন বহুদিন বহুদিন পরে, অনেক দিন পরে দুটোতেই বসেছি, দুটো চ্যানেলেও, লাইফস্টাইলেও আর ইটিং শোতেও। আসলে বসতে হয় জানো তো, এগুলো সবই তো কাজ, করলে কি হয়, ইন্টারাকশন হয়, নতুন নতুন মানুষ চ্যানেলটা সম্পর্কে জানে, ইন্টারেস্টেড হয়, আসে, করা মানে করতে হয়, এই আর কি। দেখি মাঝে মাঝে আবার শুরু করবো। আগে একটা সময় ছিল যখন রোজই বসতাম লাইফস্টাইলটাতে, এখন রোজ না হলেও চেষ্টা করবো যত তাড়াতাড়ি বসা যায়। আমার সোনুটা টুসু করছে আমার সাথে, টুষ্টু করছে, টুষ্টু করছে মামার সাথে, টুষ্টু করছে। বেবসি দর্দ কা আলম। এখন এই রাগ হলেই বলবে কি, হ্যাঁ কি যেন, আর আর আরেকটা যেন কি বললো, this is your fault, this is mamma's fault.
I hate you. I hate you.
গঞ্চ চাক শোনো বাচ্চা, আমার শোনো বাচ্চা। 7:30 বাজে। রাতুল এখানে আমারটা বড় হেল্প করে দিচ্ছে, সেটা হচ্ছে ছেলের এই কার্নিভাল সামনে, তো সব প্রজেক্ট আছে ওর, রেগুলার ভার্বস টার্বস নিয়ে, যাই হোক এসব না আমার জাস্ট আসে না, ও বেশ সুন্দর দেখে দেখে করে দিচ্ছে। এটা আমার একটা বিশাল কাজ। এগুলো কাজ বড় কাজ, এখনকার দিনে স্কুলে এগুলো বড় কাজ। এই জিনিসগুলো আমি পারি না সত্যি সত্যি, আমার একদম মাথায় আসে না। যদিও ইউটিউব থেকে লিঙ্ক টিঙ্ক সবই পাঠিয়ে দিয়েছে, বাট হয় না যে এক একটা জিনিস জাস্ট পারি নাই আর কি। তো যাই হোক, এবারে যাব কিছু ছেলের পড়াশোনার দিকটা একটুখানি দেখব, বাকি আপাতত মোটামুটি কাজকর্ম শেষ। Good night.